Assalamu alaikum. Allah says the Holy Quran, وَمَن يَتَوَكَّلْ عَلَى اللَّهِ فَهُوَ حَسْبُهُ. And whoever puts his trust in Allah, then he is sufficient for him. যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যায়। গত দুই দিন আগে একটা ঘটনা ঘটে গেল। লিবিয়ার আমের আল মাহদি তিনি হজে যাবেন ইচ্ছা পোষণ করেছিলেন। তিনি কনসিয়াসলি সাবকনসিয়াসলি তিনি আল্লাহর উপর দৃঢ় বিশ্বাস করেছিল যে আমি হজে যাব, তার নিয়ত ছিল। সো তার নামের জটিলতার কারণে পাইলট তাকে নিতে ইচ্ছা করলো না, তাকে রেখে উড্ডয়ন করলো। দ্বিতীয়বার ফেরত আসলো, তখনও তাকে নিল না এবং তাকে বলা হলো যে আপনার নামের জটিলতার কারণে এই বছর হয়তো বা হজে যেতে পারছেন না। তিনি বলল, আমি তো আল্লাহর উপর ভরসা করে আসছি বা আমি নিয়ত করে আসছি আমি হজে যাব। সো দ্বিতীয়বার চলে গেল। তৃতীয়বার আবার ফেরত এসে তাকে না নিয়ে পাইলট বলল, আমি আপনাকে না নিয়ে চলে যাব না। তো আলহামদুলিল্লাহ তাকে নিয়ে গেল, হজে তিনি যেতে পারলেন। সো এই যে তার বিশ্বাস তাকে আল্লাহ তাআলা তাকে কবুল করে নিয়েছেন। আল্লাহ তাআলা তার জন্য যথেষ্ট হয়ে গেছে। তার নাম এখানে ম্যাটার করে নাই, তাকে নিয়েই গেছে সসম্মানে। সো কেউ যদি দৃঢ় বিশ্বাস করে, আল্লাহ তাআলা নিজেই বলে দিয়েছে যে আমার উপর দৃঢ় বিশ্বাস করবে, ভরসা করবে, আমি তার জন্য যথেষ্ট হয়ে যাব। তার জন্য অন্য কেউ যথেষ্ট হয়নি, তার জন্য আল্লাহ তাআলা যথেষ্ট হয়ে গেছে। সো এটা হচ্ছে আমাদের কনসিয়াসলি সাবকনসিয়াসলি আল্লাহ তাআলার উপর দৃঢ় বিশ্বাস, ইয়াকিন থাকতে হবে। তাহলে আমাদের জন্য আল্লাহ তাআলা তিনি নিজেই যথেষ্ট হয়ে যাবেন। জি, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।